একটা একটা বিষয় খেয়াল করেন না যে যখন সূর্য ডুবে যায় তখন পাখিগুলো কি করে বাসায় ফিরে যায় না মানে দিন শেষ সূর্য ডুবে গেছে এখন বাসায় ফিরতে হবে তাই না এভাবে পাক রমাদান দিয়েছেন আমাদেরকে কেন জানেন যাতে এই যে সারা বছর আমরা এদিক ওদিকে ছোটাছুটি করে দূরে সরে গেছি না এখন কাছে আসো ঘরে আসো আল্লাহর কাছে আসো রমজান মাসে কোথায় আসো আল্লাহর কাছে আসো এখন আল্লাহর কাছে আসতে হলে আপনার প্রিপারেশন লাগবে না আমি আপনাদেরকে আজকে পনেরোটা পয়েন্ট বলবো চল বেশি বড় বড় করে না জাস্ট সংক্ষিপ্ত করে পনেরোটা পয়েন্ট এই পয়েন্টগুলো আমাদেরকে রমাজানের আগেই নিজের মাথায় ঢুকাইতে হবে পাক্কা নিয়াত করতে হবে আল্লাপের জন্য আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান করে তো আমি যেটা বলছিলাম ভাই আমাদের আগে এলম শিখতে হবে আমল বাড়াইতে হবে ওলাম গ্রামে সহত লাগবে আর রিজিক হালাল করতে হবে কি করতে হবে কোন অবস্থায় সুদ ঘুষ আরাম দুর্নীতির সামনেও যাবেন যদি যান আপনি পরকালে পস্তাবেন আর কিচ্ছু নাই নেই যদি যান তাহলে আপনি দুনিয়াতেও পরকালে পরাকালেও আল্লাহ আল্লাহাক আপনাকে হেফাজত করে না আমি বের হয়ে আসেন নিয়াদ করেন রিজিকের মালিক আল্লাহ আর রজা কে কে আর রজ্জাক এই সাগরের নিচে যে মাছগুলো থাকে লক্ষ লক্ষ কোটি কোটি কোনোদিন সুদ খায় ঘুষ খায় জুল জুলুম করে ওদেরকে কে খাওয়ায় এই জমিনে যত প্রাণী আছে চাকরি বাকরি করে কখনো ব্যবসা করে কিছুই তো করে না কে খাওয়ায় তা আমাকে শুধুই খাওয়া লাগলো আমাকে রিজিকের জন্য শুধুই খাওয়া লাগলো হ্যাঁ আমাকে খুশি খাওয়া আমাকেই খাওয়া লাগলো আমাকে দুর্নীতি করতে হইলো পাক আমাদেরকে দান করেন আমি রিজিক পাক দিবেন যদি আপনি হারামে চান তখন হারামেই পাবেন হালালে চাইলে পাক হালাল রাস্তা বের করে দিবেন ইনশাআল্লাহ এগুলো আমাদের কাজ ভাই একদিন দুই দিনের মাহফিল করে আমরা সব কায়াম করতে পারবো না তারপরে আমাদের পরিবারের আদর্শ ঠিক করতে হবে পরিবারের মেয়েদেরকে পর্দায় রাখতে হবে সবাইকে সৎ কাজে আদেশ করতে হবে অন্যায় কি করতে হবে নিষেধ করতে হবে দাওয়াতের কাজ করতে হবে আলেমদের সহমতে থাকতে হবে উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে হবে তারপরে ইনশাল্লাহ দিনের জন্য কিছু করা যাবে ঠিক আছে কথা আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এখন আসেন ভাই ওই পনেরোটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি এই পনেরোটা মাথা ঢুকান এটা ভুলে যাবেন না আজকে সব ভুলে গেলা। ঠিক আছে রমাজানের প্রস্তুতি নাম্বার এক আমার সেটা বলে রমাজানের প্রস্তুতি নাম্বার এক হচ্ছে যত দুনিয়াবি কাজ আছে সেই কাজগুলোকে কমিয়ে ফেলবো এক দুনিয়াবি কাজগুলো কি করবো মানে দুনিয়াবি যত কাজ যত ব্যস্ততা যা আছে এগুলোকে কমায় নিয়ে আসবো যাতে রমজান মাসে আমাকে বেশি বাইরে দুনিয়াবি বাইরে প্রয়োজনের বের হতো না মানে বেশি ব্যস্ততা আমাকে দুনিয়ার জন্য না করতে হয় মনে করেন যে আপনি চাইলে এখন যদি সামর্থ্য থাকে রমাদান এবং ঈদের বাজার করে রাখতে পারেন কারণ লাইলাতুল দুল নষ্ট করে ঈদের বাজার রমাজানের অনেক রুহানিয়াত নষ্ট করে দেয় দুনিয়াবি বাজার ঘাট তাই না সবার সামর্থ্য হয় না সবার সামর্থ্য হয় না কিন্তু বড় বড় যে বিষয়গুলো আছে বড় বড় খাবার মৌলিক খাবার এগুলো আপনি দুই মাসের জন্য বাসায় রাখতে পারেন যদি সামর্থ্য থাকে সামর্থ্য নাই তাহলে সেটা আলাদা বিষয় মোট কথা এটা শুধু একটা বিষয় বোঝাচ্ছি না দুনিয়াবি যত ব্যস্ততা এগুলোকে কমায় রমাজানের জন্য প্রিপারেশন নিতে হবে আল্লাহকে আমাদেরকে সবাইকে রমাদানের জন্য প্রিপারেশন নেওয়ার তো দান করেন এটা হলো মনস্তাত্ত্বিক প্রিপারেশন যে রমাজান আসতেছে আমি শাওয়ান মাসেই আমি আমার কাজগুলো গোছাই নিব যাতে রমজানে আমি ফারেক থাকি ইবাদতের জন্য বুদ্ধিমানের কাজ না এটা আল্লাহ বাক তৌফিক দান করে না আমি দুই নম্বর দুই নম্বর হচ্ছে ভাই রমাজানের আমরা সবাই তিরিশটা সম রাখবো বলে নিয়াত করি আল্লাহ বাক তৌফিক দান করে না আমিন কিন্তু এখানে একটা কথা দুই নম্বরটা হচ্ছে রোজা রাখার মতো রোজা রাখতে হবে কি বললাম বলেন রোজা রাখার মতো রাখতে হবে এটা কেন বললাম কেন বললেন ভাই উত্তর দিচ্ছিস উপোস থাকা না খেয়ে থাকা আর সং রাখা এক জিনিস নয় পানি ছেড়ে দেওয়া খাবার ছেড়ে দেওয়া আর ইসলামী সম এক জিনিস নয় অনেক ধর্মের মানুষ খাবার পানি ছেড়ে দিয়ে থাকে উপাস থাকে থাকে না হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর আসিয়া ছাড়তে পারলো না এই যে কাবা এর এগুলো ছাড়তে পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা ছাড়তে পারলো না বেহায় ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ বাগের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করব আল্লাহর সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক পানি খেলে কে দেখবে এই চেতনা তখন কাজ করে কাজ করে না চুপ করে এক লোকমাম ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ দেখছেন এটাই এটার নাম কি এটাই বলা হচ্ছে হাদিসে জিবরুলের মধ্যে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে ডেখো ফাইন রাখু ইয়া হরত আল্লাহ বা তোমাকে দেখছেন এইটাকে বলে আল্লাহ কনসিয়াসনেস বা এহসান বা তাকোয়া আর তাকোয়া হা হু না কোথায় এখানে আপনি সংএর আয়টা পড়েন একুচিবা আই লাইকুন শ্রেয়াম কেননা একুচিব আই লাল লেদিন আমিং ক লিখুম লাইল লাকুম কে ত্যাত্তাকুন তোমাদের উপর সংকে ফরজ করা হয়েছে ঠিক যেমন করে আগের ও মধ্যের উপরেও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লাইল লাকুম তত্তাকুন যাতে করে তোমরা তাকুয়া অবলম্বন করতে পারবে তাকেও আমার আল্লাহ কনসিয়াসনেস এই যে আমি খাচ্ছি না পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছে এই তো তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলে বেরামাজি থাকতে পারে রমাজান চলে গেলে কি আল্লাহ তাকে আর দেখে না সেই বান্দা কিভাবে সুখ খায় তখন কি আল্লাহ তাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে নিয়ে কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়রা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি মিক্সিং করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধাবিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমাজান আসে বলেন সুফান আমি বুঝাতে পারলাম রোজা রাখার উদ্দেশ্যটা কি ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হলো উদ্দেশ্য লাল্লাহ বলেন লাল্লাহ কি কিনতে পাওয়া যায় বাজারে এই যে আল্লাহকে আমাকে দেখছেন আমি খাবো না আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না আমার রেস্ট্রিকশন আছে পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে রোদের মধ্যে তাও খাচ্ছি না কেন কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি নাই মনে হয় ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের সমাস আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ান করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দিবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবই মূল কথা এইটা তাকে অবলম্বন করতে হবে আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করেন কটা বলছি বলেন নয় দুইটা মনে থাকবে এক দুনিয়াবি কাজ কমায় ফেলা দুই কি রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর কি তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় তো আল্লাহর বাস্তে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন না সাহারি এবং ইফতার এই দুটোতে কি খাবেন মুসলমানের মমিনের মতো খাবার খাবেন জানোয়ারের মতো খাবার খাবেন না আল্লাহ গোজার তৌফিক দান করেন মানে আমরা কিন্তু সাহারিতে কি করি জানেন ষাট পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ কার পেট খালি আছে এখন খাওয়ার সময় খাবার টেবিলে আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম ওম্মা আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম ওম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝাতে পারেননি বুঝাতে পারলাম না মনে হয় যারা খাবারের টেবিলেই হেরে গেছি এখানেই তো আপনি শুনলাম মাফি খাইতে না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনেই হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার সাথে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদে তো জিততে হবে আমার মন চাচ্ছে যে না করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাচ্ছে সুদ খাই একটু খাবো না এটার নাম কি মন চাচ্ছেন আওয়াজ না পড়ি ঘুমায় থাকি মন চাচ্ছেন না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই উঠলাম অজু করলাম গেলাম এর নাম কি এটাও এক প্রকার কি বরং নফসের সাথে জিহাদটা অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় নাই এটা মানুষকে শক্ত করবে একটা মেয়ে সেটা প্রেম করতে মন চায় করবো না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নফসের সাথে কি বুঝেন তো আল্লাহ পাকে আমাদেরকে নব শক্ত করার তৌফিক দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে ছাতপেট খাবেন না সারিতেও খাব না ওদা করি তো ইনশাল্লাহ সরেন পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চাল আর এখনকার যে খাবার এদের বেশিরভাগই ভেজাল যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হব এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন না আপনারা এটা দিন দিন যে আমরা আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না ইয়াং আপনি এখন পঞ্চাশ বছরের পাঞ্জা দেন জিতবে তো এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল ভেজাল পরিবেশ সবকিছু আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ আর আল্লাহর কসম এগুলো মনিটর করার দায়িত্ব সরকারের এগুলো মনিটর করার দায়িত্ব প্রশাসনে এদেরকে মোবাইল কোর্টের আওতায় নিয়ে এসে একদম এক বছরের জন্য ঢুকাইতো ভিতরে আইনের সঠিক প্রয়োগ হলে এমনি সিধা হয়ে যাবে বা বাঙালিদেরকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড়ো বড়ো কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিংয়ের সীমা দেওয়া আছে একশো কিলো ওরা যদি একশো দশ একশো বিশ চালায় কেউ কিচ্ছু বলবে না কোন ট্রাফিক পুলিশও নাই মোবাইলে একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিবানা ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা বাতিল তো হবে হবে ছয় মাসের জন্য খাটবা বাপ বাপ করে টাকা দিয়ে আসবে টাকা না দিলেও আর ভয়ে চালাবে না বাবারে বাবা একবার শুরু থাকলে হয় না আইনের কঠোর বাস্তবায়ন থাকতে হবে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাটা মন থেকে বোঝাতে অফিস করে আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা শক্তভাবে বাস্তবায়ন করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে আর তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে বললো একদম টাটকা রান্না খেয়ে ফেলে এই যে কোলেস্ট্রল বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইঞ্জেকশন দিয়ে ফুলায় ফায় মোটাচা করে ফেলে করে নাই কি অবস্থা মানুষের বুদ্ধি চালের মধ্যে এটা মিশাচ্ছে ডালের মধ্যে এটা মিশাচ্ছে পানির মধ্যে কি মিশাই দিচ্ছে ড্রেনের পানি বলতেছে মিনারেল ওয়াটার হ্যাঁ ডাব খাবেন ডাবের পানি আগে ইঞ্জেকশন দিয়ে বের করে ফেলাইছে আগে খাওয়াইছে অল্প একটু বাকি আছে ওটার দাম ঢাকাচ্ছে দেড়শো টাকা নিচ থেকে উপর পর্যন্ত আমাদের সমাজে খালি প্রতারণার প্রতারণা চলতেছে এই কারণে আমাদের উপর থেকে আল্লাহ রহমত দিন দিন উঠে যাচ্ছে আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদেরকে সৎ হওয়া উচিত সৎ হইতে পয়সা লাগে না সৎ হইতে পয়সা লাগে সবাই যার যার জায়গা থেকে ভালো হয়ে যায় কিচ্ছু কারণ লাগবে না ইনশান আপনি মাদক খায়েন না কেউ জোর করে মাদক খাওয়াবে আপনি নিজের সুদ খায়েন না কেউ জোর করে সুদ খাওয়াবে এখানে কেউ মাদকের দোকান দিল আমরা খাই না ও দোকান নিয়ে চলতে পারবে না টামটোপলা বাঁধে চলে যাবে কি করবে যাইতে বাধ্য সে আমরা খাইলে সে ব্যবসা করবে আল্লাহর বাস্তে আমরা কোনো রকম প্রতারণার কাছেও যাবো না হারামের কাছেও যাবো না এবং অন্যকে আমরা প্রতারিত করবো না একসাম বাজার মার্কেটে একটা অনেক জটিল বিষয় রমজান মাস আসলেই দেখবেন দাম বাড়া শুরু হয়েছে এখনই অসাধু ব্যবসায়ী যারা ওরা রিস্টোর করে ফেলাইছে ওরা আবার সিন্ডিকেট করে ফেলবে যে এই দামের বাইরে যাবে না তখন আবার দেখবেন যে সরকার বিপাকে পড়ে গেছে দাম আর কন্ট্রোল করতে পারতেছে না তখন ভর্তুকি দেওয়া লাগতেছে আবার ওদের আইনে আনা লাগতেছে মানে আমরা নিজেরাই ঠিক নাই কারা ঠিক নাই আমরা নিজেরাই ঠিক নাই এই কারণেই তো আমরা মানে আমাদের সমাজের উপর থেকে আল্লাহ পাকে রহমত বরকতটা উঠে যাচ্ছে দিন দিন আপনি দেখে নিন যে পণ্যের দাম এখন দুশো টাকা রমজান মাস আসলে দেখবেন আড়াইশো টাকা তিনশো টাকা বাড়াই দিচ্ছে এটা ব্যবসায়ীরা করবে অনেকেই অনেক অসাধু ব্যবসায়ী করবে এটা অনেকেই করবে এখনো চলতেছে আমাদের বাংলাদেশে এমন কিছু নাই যেটা উৎপন্ন হয় না আমরা যদি আমাদের এখানে সঠিক জাকাত ভিত্তিক অর্থনীতি থাকতো এবং সততা থাকতো ইনসাফ থাকতো আমানত থাকতো আমাদের জিনিস আমরা খেয়ে শেষ করতে পারতাম না এরপর বাকিটা রপ্তানি করতে পারতাম অনেক কথা ভাই এগুলো অর্থনীতির বিষয়ে আরেকদিন কথা হবে চল রমজানে আসছি যেহেতু এতটুকু নসিহত করি তিন নম্বর যে ভাই আমরা এমন হবে খাবো না যে খাওয়ার মনে হয় জানোয়ারের খাওয়া ঠিক আছে ভাই পুষ্টিকর খাবার খাবো কিন্তু পরিমাণে কম কম বলতে কি একবারে কম না আপনার প্রয়োজন অনুযায়ী তিন ভাগ করে এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ ফাঁকা শূন্য অনুযায়ী আল্লাহ পাক তৌফিক দান করেন আমিন আমিন চার নাম্বার চার নাম্বার হচ্ছে রমাদান মাস মানেই কোরআন রমাদান মাস মানে কি এই রমাজানে আমরা সবাই বেশি থেকে বেশি কোরআন করবো কারা কারা পারি হাত তুলি আলহামদুলিল্লাহ ব্যক্তি যেন কোরআন তেলাবাদ করা জানে এটাই তো আমরা চাই এমন যদি হয় যে একশো পার্সেন্ট মানুষ কোরআন তেলাবাদ করতে পারে ষোলো কোটি মুসলিম দিন কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ ইনশাআল্লাহ ভিতরে কাজগুলো করেন দান করেন তো ভাই কোরআন আমরা রমজানে বেশি থেকে বেশি ভাই ঠিক আছে যারা না একটা লিমিট ফিক্স করি কমপক্ষে দিনে এক পারা দিনে কম পক্ষে পারি দুই পারা তাহলে দুই খতম হবে আরো বেশি পারি তিন পারা এমন আমাদের ইমামদের যুগে আমাদের চার ইমামদের যুগে সলফে সালহিনদের যুগে প্রতিদিনই একটা করে খতম দিতেন তারা তাদের সময় আল্লাহ বরকত দিয়েছিলেন সুমার আল্লাহ রাত সারা রাত জেগে তেলবাদ করতেছেন নামাজ পড়তেছেন দিনের বেলা তেলেবাদ করতেছেন রমজান মাস হচ্ছে কোরআন নাজিরের মাস এই মাসে যে হতভাঘা কোরআন করতে পারলো না তার জন্য আফসোস করা ছাড়া কিছু করার নাই রমজান মাসে কোরআন আগে পড়ব কোরআন শিখবো না পারলে কি করব না পারলে এক মাসে শিখব অন্যকে শেখাবো কোরআনের দাস দিব কোরআনের মাহফিল হবে কোরআনের তাবলিক হবে কোরআন নিয়ে আলোচনা হবে ইনশা আমরা জানবো কোরআনের মধ্যে কি আছে এটা জানার সবচেয়ে উত্তম মাস হচ্ছে রমাদান আল্লাহ তৌফিক দান যারা আমরা আরবি জানি টুকটাক তারা আমরা আমরা অর্থ যারা আলেম ওলামা আছে অনেকেই যারা ইফতা দিয়েছি দাওরা দিয়েছি বা আমরা তালেব তালেবাহা যারা আছে আমরা এই কোরআনের তাফসিল গুলো করবো মানে কোরআন ময় রমাদান কোরআন ময় কে এবং চেষ্টা করবেন আমার খুব ইচ্ছা হয় যদি আল্লাহবাগ আমাকে ক্ষমতা দিতেন তৌফিক দিতেন আমার ইচ্ছা হয় যে রমজান মাসে বাংলাদেশের যত মসজিদ আছে সমস্ত মসজিদে কোরআন শিক্ষা ফ্রি হয়ে যাবে উদ্যোগ না বাংলাদেশে কত মসজিদ আছে হাজার না না লাখ লাখ কোটি মসজিদ থাকতে পার প্রত্যেকটা মসজিদে যদি বিনামূল্যে কোরআন শিক্ষা কার্যক্রম করা যেত রমজান মাসে এক মাসে আপনি দেখতেন প্রায় মিনিমাম পাঁচ কোটি মানুষকে কোরআন শেখানো যায় তাও হাতে কলমে তাও কি হাতে কলমে বই দেওয়া হতো ফ্রি আর ওই যারা টিচার ক্লাস নেবে ওদেরকে বেতন দিব ভাতা দিব সরকার থেকে দেওয়া যায় না দেওয়া যায় না আচ্ছা যদি গভর্নমেন্ট নাও দেয় আপনারা জাগার থেকে দিতে পারেন সৎকা থেকে দিতে পারেন পারেন না নিজেদের পকেট থেকে দিতে পারেন নিজের ব্যবসা থেকে দিতে পারেন এলাকা ভিত্তিক দিতে পারেন কত উৎস আস না যদি এভাবে প্রত্যেকটা মসজিদ থেকে কোরআন শিক্ষা কার্যক্রম চালু করা হয় রমজান মাসে আমরা দোয়া করি আল্লাহ যেন এই কথাটা পৌঁছে দেন উপরের লেভেলে তারা উদ্যোগ নেয় জানি না উদ্যোগ নেবে কিনা আমাদের দায়িত্ব পৌঁছে দেওয়া পৌঁছে দিলাম তো অ্যাটলিস্ট যদি সবগুলো মসজিদে নাও হয় প্রত্যেকটা এলাকায় যদি একটা করে মসজিদও হয় তবুও দেখবেন কয়েক কোটি মানুষকে কোরআন শেখানো যাবে ইনশাল কোরআন ছাড়া এই জাতিকে আপনি ফিরাতে পারবেন না কোরআন ছাড়া এই যুবকদেরকে মাদক থেকে ফেরানো যাবে না কোরআন ছাড়া এই যুবকদেরকে জেনা থেকে ফেরানো যাবে না এই টিকটক প্রজন্ম হয়ে এরা নষ্ট হয়ে গেছে শেষ হয়ে গেছে বাংলাদেশে আশঙ্কাজনক হারে এখন সমকামিতা বাড়তেছে আশঙ্কাজনক হারে এখন জেনা না পরকে এগুলো বেড়ে গেছে মাদক মাদক দ্রব্য কি ছয়লা এই যে গুন্ডামি মাস্তানি চিন্তাই কারা করতেছে যার ইয়াং ছেলে পেলে এরা করতেছে এদেরকে ফিরাইতে হইলে কোরআন ছাড়া কোনো গতি নাই আইএমএ জাহেলিয়াতের সেই মানুষগুলো কোরানের আলোয় শ্রেষ্ঠ মানুষে পরিণত হয়েছে কথা বুঝতে পারেন নাই আগে জাহিরিয়াতে সেই মানুষগুলা যারা এক সময় নিজের নিজের মেয়েকে দাফন করেছিল জীবন্ত ইন্দারিল্লা চিন্তা করা যায় আপনি আপনার মেয়েকে দাফন করতে পারবেন জীবন্ত পারবেন বলেন এরকম মানুষ যারা এই কাজ করেছিল তারা কোরানের সংস্পর্শে এসে সোনার মানুষে পরিণত হয়েছে এই কিতাব পাক নাজিল করেছেন ওই ঘরের উপরে উঠিয়ে রাখার জন্য না মাঝে মাঝে বের করব ধুলা মুছবো চুমু খাবো রেখে দিব ওই জন্যে না বাবা মারা গেছে খুললাম পড়লাম সব বক্সায় দিলাম এই জন্যে না শুধু এই কিতাব পাক নাজিল করেছেন যারা আমরা হৃদয়ে ধারণ করি কোথায় ধারণ করি হৃদয়ে ধারণ করবো তো তখনই যখন আমি বেশি তেলাবাত করব। বেশি বেশি পড়বো সবাইকে পড়াবো শেখাবো পাক আমাদের সবাইকে কোরআনের বিপ্লব ঘটানোর তৌফিক দান করেন আমিন তো প্রিয় ভাইয়েরা চার নম্বর কাজ কোরআন শিখবো পড়বো শেখাবো দশ দিব কোরআনের একদম বিপ্লব রমজান মাসে ইনশাল্লাহ কোরআন ময় রমাদান হবে চা রমজান মাসে অন্য কোনো বইও পড়ার দরকার নেই প্রয়োজনে কোরআন পড়েন হাদিস পড়েন আর কোরআন পড়েন